বাঁকুড়ার কোতলপুরের ছবি যেমন আপনাদেরকে দেখালাম, অন্যদিকে দাঁড়িয়ে আরও এক খবর যেদিকে আমাদের নজর থাকবে, নৈহাটি, সেখানে ভয়াবহ অগ্নিকাণ্ডের খবর, ভস্মীভূত হয়ে গিয়েছে 7টি বাড়ি। দমকলের বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছেন স্থানীয়রা। আগুন লাগার প্রায় 1.5 ঘন্টা পর ঘটনাস্থলে দমকল পৌঁছয়। দমকল দেরিতে আসাতেই ভস্মীভূত হয়ে যায় এই 7টি বাড়ি, দাবি স্থানীয়দের। অগ্নিকাণ্ডের পর এলাকা থমথমে, এলাকায় নৈহাটি থানার পুলিশ মোতায়েন। ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছিল শান্তনু আচার্য আমাদের প্রতিনিধি পৌঁছেছিলেন, দেখুন।
পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের ঘটনাস্থলে আমি এই মুহূর্তে রয়েছি এবং আমি একটু দেখানোর চেষ্টা করছি আমাদের দর্শকদের যে পুরো 7টি বাড়ি এখানে ছিলেন এবং 7টি পরিবার ছিলেন, পুরো ভস্মীভূত এক ঘটনাস্থল এই মুহূর্তে। যদিও দমকলের ইঞ্জিন, স্থানীয় বাসিন্দারা যেটা অভিযোগ করছে যে আগুন লাগার পর একাধিকবার, অর্থাৎ এইখান থেকে প্রায় 200 মিটার দূরেই হতো দমকলের অফিস, সেখানে এখনো মানে সেখানে খবর দেওয়ার পর প্রায় 1.5 ঘন্টা পর ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন আসে এবং বলাই যায় যে দমকল যদি আগে আসতো হয়তো এই বাড়িগুলো কিছুটা হলে বেঁচে যেত, কারণ এমনটাই স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছে। কারণ দমকল এতটাই দেরিতে ঘটনাস্থলে আসে, সেই কারণে আগুন আরো ছড়িয়ে পড়ে এবং 60টি বাড়ি ভস্মীভূত হয়। যদিও ঘটনাস্থলে গতকাল নৈহাটির বিধায়ক থেকে চেয়ারম্যান সবাই উপস্থিত ছিল এবং নৈহাটি থানা উপস্থিত ছিল, কিন্তু প্রশ্ন একটাই যে এই 7টি বাড়ি যে ভস্মীভূত হয়েছে তাদের পরিবাররা কোথায় যাবে, কিভাবে তারা থাকবে? কেননা একটা বাড়ির ছাদ চলে গেল, তারপরও তারা কি করে থাকবে? যদিও তারা আশায় দিন গুনছে, অর্থাৎ পৌরসভা থেকে তাদের আশ্বাস দেওয়া হয়েছে, তারা আশায় দিন গুনছে কবে তাদের বাড়ি ফিরে পাবে। কেননা একটাই প্রশ্ন যে দমকল যদি ঘটনাস্থলে খুব তাড়াতাড়ি আসতো তাহলে হয়তো আগুনটা অনেকটা নিয়ন্ত্রণে আসা যেত। আমি একটু স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলবো। দাদা, একটু কথা বলবো আপনার সঙ্গে। দাদা, দমকল ইঞ্জিন কতটা দেরি করেছে?
সব টাইমে এসেছিল, কোনো অসুবিধা হয়নি। সব নিজের টাইমে মিউনিসিপ্যালিটি থেকে নিয়ে চেয়ারম্যান থেকে নিয়ে সবাই এসে ফার্স্ট কাজ করেছে। ওদের যা কর্তব্য ওরা করেছে।
এদের কি আশ্বাস দিয়েছে বাড়ি বা কিছু?
সব কিছু বলেছে। এত যে ফার্স্ট রিলিফ হয়, এত এদের যে সঙ্গে সঙ্গে যে এদের ব্যবস্থা করে দিয়েছে সরকার, আর এখানকার যে চেয়ারম্যান ও তো তাড়াতাড়ি কেউ করে না।
ফায়ার ব্রিগেড গেছে 1 দিয়ে 1.5 ঘন্টা পর, ততক্ষণ আমরা সব পাড়াবসির ছেলেরা সব মিলিয়ে সব নিবানো হয়ে গেছে। তারপর ফায়ার ব্রিগেড এসছে, তো ফায়ার ব্রিগেড তখন এসে করবেটা কি, করবেটা কি? ততক্ষণ তো আমরা এলাকার ছেলে, গ্রামের ছেলে সব আমরা ঘর বাড়ি সব নিভিয়ে দিলাম। তো ততক্ষণ ফায়ার ব্রিগেড এসছে, তো ওনাদের কর্তব্য, যে কর্তব্য করার জন্য ওনারা এসছে, তো ওনাদেরকে কেউ কিছু বলা হয়
ও আসলোই না তাড়াতাড়ি, ও আসছে কোথায়? আমরা ডাকছি, তাহলে তার ছাই পুরো হয়ে গেছে, তখন ও ঠিক করছে, তখন ঢুকছে, আসছে। লাস্টে আসলে হবে তো গ্রামের লোক আছে, পানি ফানি দিয়ে ঠিক করেছে।
যে আমাদের গ্রামে।
আর কি বলছেন শুনবো।
সেই যে এইখান দিয়ে ঢুকবার মতন সেরকম গাড়ি বা সেরকম পরিকাঠামো সেই মুহূর্তে ছিল না। এই জন্য আসতে দেরি করায় আমাদের বিধায়ক এবং পৌরপ্রধান দ্রুত কাকিনাড়ার থেকে ফায়ার ব্রিগেডের গাড়ি এনে এটা করেছে। এই পাড়ার মা এবং বোনেরা সহ দুটো এখানে ক্লাব আছে, সেই ক্লাব নজরুল সংঘ এবং রবীন সংঘ, এই দুটো ক্লাবের ছেলেরা ঝাঁপিয়ে পড়ে তারা অগ্নিসংযোগটাকে নিভিয়েছে। এবং দেখুন, সবার আগে তো পাড়ার প্রতিবেশী এগিয়ে আসে, তারপরে তো ফায়ার ব্রিগেড। হ্যাঁ, যদিও এটা একটু খুব সামনেই, নিকটেই ফায়ার ব্রিগেড, এটা যদি দূরে থাকতো তাহলে কারা করতো? প্রতিবেশীরাই এগিয়ে আসবে। এটা অল্পের উপরে ছখানা ঘর, আমরা যতদূর শুনেছি ছটা ঘর পুড়ে গেছে। এবং চেয়ারম্যান কথা দিয়েছেন যে এখানে যেভাবে যে পরিস্থিতিতে ছিল তার থেকেও সুন্দর করে বাড়ি এদের তৈরি করে দেবেন।